স্কুল কেন খোলা নাকি বন্ধ? স্কুল খোলা না বন্ধ?
ছুটি হয়ে গেছে,
এই ঝালমুড়ি শুধু? হ্যাঁ। আচ্ছা চাচা, এই ঝালমুড়ি বেশি দিন কি এক হাজার খানিক টাকা হয় ইনকাম হয়? হাজার খানিক টাকা কিরম কি থাকে?
বেচা কেনা নাই তো, তিন চারশো টাকা বেচছি মাত্র।
তিন চারশো বেশিছেন। হাইজরি হয়?
হুম,
হাইজরি হয়?
না, কোনোদিন বেশি হয়, কোনোদিন কম হয়, সব দিন তো সমান
আহ, তা তো বটে, বেচে কেনার উপর।
আপনার জায়গা জমি আছে, আবার সাবাদা আছে, আবার সাবাদা আছে, আলো আলোটি আছে, হালকা আছে।
হালকা আছে।
বিয়ে শাদী করেছেন?
না করবো
তিন চারশো টাকা বেচা কেনা করলে কি বাল বাসা বাঁচানি যায় চাচা?
না, এই তো এখানে আজকে তো ছুটি হয়ে গেছে দেখে বেচা কেনা কম হয়েছে।
ও আচ্ছা আচ্ছা।
আমার ওখানে যদি নর্মাল যদি একজনের কামাই করে মনে করেন পনেরোশো, আরো পরে গেলে দুই হাজার, যে কোনো কামাই
হুম।
সব দিন তো সমান না, এই না পাঁচ ছয়শো হয়, সাতশো হয়, তিনশো হয়।
হ্যাঁ,
ভাই ঠিকই আছে। আসার কামাই আমাদের ওখানে একটা কামলার দাম বুঝেছেন,
আচ্ছা তো নাই,
আসার নাই, আসার নাই ঝালমুড়ি।
নিম্নে মনে করেন আটশো টাকা এখন দাম।
যাই, এই ব্যবসা করে সংসার চলে যায়, এটাই হচ্ছে বড় কথা।
এই আর ও এই আর কি কিছু আবাদ সাবাদ থাকলে একটা গরু পুষলি পারে, ওই লাভে দাঁড়া যায়।
এটাই আলহামদুলিল্লাহ। হুম হুম,
এইটা ঠিক আছে, আপনার কথাটাই ঠিক আছে।
ঠিক।
তাছাড়া এইটা বেশি যদি পৌরসভায় বাড়ি থাকে, এইটা বেশি ওর বউ ভাত দেওয়া সম্ভব না, ছেলেপিলে লেখাপড়া করা সম্ভব না।
ছেলে ছেলে একটা মেয়ে তিনটা পড়তাছে, পরীক্ষা দিতেছে সরকারি কলেজে, আর আর একজন এসএসসি পরীক্ষা দিতেছে।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। যাক আল্লাহ আপনাকে হায়াতে বাঁচা রাখুক, দোয়া করি।
এইটা দেয় মানে খুব খুব চালা।
এটি এটি হলে আপনি নক্কি খবরদার কোনদিন অভক্তি করবেন না, বুঝেছেন?
হ্যাঁ জি না, এটাই লক্ষ্মী, এটা আজকে তিরিশ বছর ধরে করতেছি।
ওরে বাপ রে বাপ, বহুদিন
আল্লাহ তালা ধৈর্য দিক, আপনি ব্যবসা করেন, আল্লাহ তালা সংসার চলানি যাচ্ছে, এটাই বড় কথা।
এটি বড় কিছু।
হ্যাঁ
এটা এইটাই এইটাই মনে করেন আগে তো এই দুইশো বেচলে একশো কামাই দিছে, এখন পাঁচশো বেচলে দুইশো তাহে না,
হ্যাঁ হ্যাঁ।
এখন ঘটনা হলে সব জিনিসের দাম বেশি না।
দাম বেশি হয়, এটার লাগে আগে।
আর সব দিন তো আর একরকম হয় না।
শোনেন, আপনি যদি দশ টাকা ঝালমুড়ি দেন আমার পানা, বুঝেছেন? দশ টাকা ঝালমুড়ি আমি আপনার কাছে নিলাম, ঝালমুড়ি তো এতটুকু বুঝলাম আমার মন লাগবে না, টাকাটা দশটা। আপনি যদি মায়া করছে আমারও জানটা ফাটে যাচ্ছে, কথা বুঝেছেন?
ঠিক আছে,
এই জন্যই সব জিনিসের দাম বেশি।
হুম। তো যাই হোক, আসি। হ্যাঁ,
খাওয়াই হালকা মুড়ি।
না এখন।